তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে দেখো এখানে তিন কিন্তু পূর্ণ সংখ্যা এবং দশমিক দুই কিন্তু অবশ্যই করে দশমিক সংখ্যা। তো দেখো এই তিন পূর্ণ সংখ্যা এটা গঠন হতে অবশ্যই করে পূর্ণ সংখ্যার প্রয়োজন হবে। তো দেখো তিনটি তিনটি এক মিলে হয় কত হয় বলো তো? তিনটি এক মিলে হয় তিন। এবং দেখো আরেকটা জিনিস যদি বলি যে এই দশমিক দুই গঠন হতে নিশ্চয়ই শূন্য দশমিক এক লাগবে, কয়টা লাগবে? দুইটি। তো দুইটি শূন্য দশমিক এক মিলে হয় কত বলো তো? শূন্য দশমিক নিশ্চয়ই দুই হবে, শূন্য দশমিক দুই। দেন একদম সহজ, এটাকে তুমি যোগ করে দাও। যোগ করে দিলে কি হচ্ছে দেখো তো, তিনটি এক আর দুইটি শূন্য দশমিক এক, অতএব তিনটি এক এবং